আসসালামু আলাইকুম, স্বাগতম। আমি ফিজা খান, আপনারা দেখছেন Entrepreneur Bangladesh. বাজেট দুই হাজার পঁচিশ ছাব্বিশ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে অগ্রাধিকার, বাস্তবভিত্তিক ব্যয়ের রূপরেখা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট সাজানো হচ্ছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে। এ বাজেটে বড় প্রকল্পের পরিবর্তে জোর দেওয়া হবে গ্রামীণ কর্মসংস্থান, বিনিয়োগ বৃদ্ধি, জ্বালানি সাশ্রয় এবং সামাজিক নিরাপত্তা জোরদারে। নতুন বাজেটের আকার হতে পারে সাত লাখ নব্বই হাজার কোটি টাকা, যা দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের মূল বাজেট সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা থেকে প্রায় সাত হাজার কোটি টাকা কম। সরকার বলেছে, এটি একটি বাস্তবভিত্তিক বাজেট, অহেতুক উচ্চাভিলাষী নয়। বড় উন্নয়ন প্রকল্প না নেয়ার সিদ্ধান্তের পেছনে রয়েছে সীমিত রাজস্ব আয়ের বাস্তবতা। তবে গ্রামীণ অবকাঠামো উন্নয়নের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টিতে গুরুত্ব দেওয়া হবে বলে, বিশেষ করে রাস্তাঘাট নির্মাণ ও সংস্কারে। বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি সীমিত আকারে দুই লাখ ত্রিশ হাজার কোটি টাকা বরাদ্দে সীমাবদ্ধ রাখা হবে। ভাতা ও ভাতাভোগীর সংখ্যা কিছুটা বাড়ানো হবে, যাতে সীমিত আয়ের মানুষের সহায়তা নিশ্চিত হয়। পাশাপাশি শিক্ষা, স্বাস্থ্য, তথ্য প্রযুক্তি ও দক্ষতা উন্নয়ন খাতেও গুরুত্ব দেয়া হবে। বর্তমানে মূল্যস্ফীতি নয় দশ শতাংশে থাকলেও আগামী অর্থবছরের জন্য তা ছয় দশমিক পাঁচ শতাংশে নামিয়ে আনার লক্ষ্যে কাজ করছে সরকার। বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন পদক্ষেপে এ লক্ষ্যে পৌঁছানো সম্ভব বলে সরকার আশাবাদী। জাতীয় রাজস্ব বোর্ডকে এনবিআর দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে পাঁচ লাখ আঠারো হাজার কোটি টাকা রাজস্ব সংগ্রহের লক্ষ্য দেয়া হতে পারে, যা চলতি বছরের চেয়ে কিছুটা বেশি। তবে পূর্ববর্তী অভিজ্ঞতায় দেখা গেছে, লক্ষ্যমাত্রার তুলনায় রাজস্ব আদায় বেশ পিছিয়ে থাকে। বাজেট ঘাটতি জিডিপির পাঁচ শতাংশের নিচে রাখার পরিকল্পনা রয়েছে। আগামী অর্থ বছরে মোট দেশজ উৎপাদনের জিডিপি প্রবৃদ্ধি লক্ষ্যমাত্রা ধরা হচ্ছে পাঁচ দশমিক পাঁচ শতাংশ, যদিও আন্তর্জাতিক সংস্থাগুলোর মতে এ হার পাঁচ শতাংশের নিচে থাকতে পারে। গণঅভ্যুত্থানের পর দায়িত্ব নেওয়া অন্তর্বর্তী সরকারের এটি প্রথম বাজেট। অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ আগামী দুই জুন সোমবার টেলিভিশনে বাজেট ঘোষণা করবেন। সংসদ না থাকায় রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে বাজেট অনুমোদন হবে।
অর্থ উপদেষ্টা জানিয়েছেন, মানুষের ওপর বাড়তি করের বোঝা না বাড়িয়েই রাজস্ব বাড়ানোর পরিকল্পনা নেওয়া হচ্ছে। বাজেট ঘোষণার পরদিন অন্যান্য উপদেষ্টাদের সঙ্গে নিয়ে তিনি বাজেট উত্তর সংবাদ সম্মেলন করবেন। বিশ্লেষকদের মতে, বাজেট বাস্তবায়নের সক্ষমতা এবং বাস্তবতার সঙ্গে সঙ্গতিপূর্ণ পরিকল্পনা করাটাই এখন বড় চ্যালেঞ্জ। আপনারা ছিলেন Entrepreneur Bangladesh এর সঙ্গে। আমি ফিজা খান বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।